প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি হার, এবং এটা এত বেশি ডিমান্ডিং, হাজার হাজার মানে ডিমান্ড আমরা পূরণ করে দিয়েছি, তাই না?
হাজার হাজার কলকি সেটাই
হাজার হাজার ডিমান্ড আমরা পূরণ করে দিয়েছি, এত বেশি ডিমান্ডিং এবং খুব চমৎকার একটা ডিজাইন 21 KDM এর মধ্যে আছে। চলো জেনে নেই এটা ওয়েটটা কত। 2 আনা 3 পয়েন্টের মধ্যে। সিরিয়াসলি,
ফুল সেট পেয়ে যাবে হচ্ছে 3 আনা ফুল সেট।
কানে গলায় 3 আনায়, কানে গলায় 3 আনায় কালেক্ট করতে পারবো।
হ্যাঁ, কানে গলায় 3 আনা।
এই যে কানের দুলটা, কানের দুলটা চাইলে আমরা আলাদা সিঙ্গেল পারচেজ করতে পারবো অথবা আমরা সেট নিতে পারবো। খুবই চমৎকার।
চোকার হাত দুইভাবেই পরা যাবে।
চোকার হার দুইভাবেই পড়তে পারবো। 21 KDM আছে, 4 আনা 2 পয়েন্টের মধ্যে, না 2 পয়েন্টের মধ্যে, 4 আনা 2 পয়েন্টের মধ্যে ডিজাইনটা দেখে নিচ্ছি। হ্যাঁ, খুবই চমৎকার স্টার প্যাটার্নের মধ্যে আলাদা একটা ডিজাইন দেখে নিচ্ছি। চলো এটার ওয়েটটা জেনে নেই। 3 আনা 4 রতি 3 পয়েন্টের মধ্যে, 3 আনা 4 রতি 3 পয়েন্টের মধ্যে, 2.72 গ্রাম। এটাও তো কলকি হার বলে না, এটার একটা ভার্সন আছে 2 আনা 18,500 টাকার মধ্যে।
এটা 2 আনা, হ্যাঁ, 18,500 টাকা।
এটা হচ্ছে 21 KDM এর মধ্যে আমরা কালেক্ট করতে পারছি।
22ও দেওয়া যাবে যদি অর্ডার করতে হয়।
এটা 22-তে আমরা মেক করে নিতে পারবো, যে কোনো ডিজাইন আমরা কাস্টমাইজ করে নিতে পারবো। অলরাইট, এই কলকি হারটা, এটাও তো কলকি প্যাটার্নের মধ্যে পাচ্ছি। চলো এটার ওয়েট জেনে নিই।
রিস্টক হয়েছে আর কিছু আজকে আসছে।
এটা নতুন না, আজকে আসছে একদম নিউ কালেকশন।
হ্যাঁ,
দেখো কি সুন্দর একটা ডিজাইন, এটা বো প্যাটার্নে দেখা যাচ্ছে মিডলে। আচ্ছা, তো আমরা একটু ওয়েটটা জেনে নিই। মাত্র 1.44 গ্রাম, 1 আনা 5 রতি 8 পয়েন্ট, 18,000 টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি।
1 আনা 5 18,000 টাকা।
খুবই চমৎকার। আচ্ছা, এটা বলে দিই, এটাও তো নতুন আসছে।
এটা ওজন কত একটু আইডিয়া করতে বলেন তো,
আচ্ছা, এটার ওজন 5 আনা,
দেখেন এইবার।
5 আনা তো হবে কি? এটা কিভাবে সম্ভব?
3 আনা 5 রতি 2 পয়েন্ট,
3 আনা 5 রতি 2 পয়েন্ট আছে 2.83 গ্রাম। এটা তো 5 আনা হওয়ার কথা ছিল, এটা আছে 3 আনা 5 রতি 2 পয়েন্টের মধ্যে। খুবই চমৎকার মাশাআল্লাহ।
35,000 টাকা,
এটা 35,000 টাকার মধ্যে কালেক্ট করতে পারছি, অনলি 35,000 টাকার মধ্যে। আচ্ছা, সেকেন্ড লাস্ট থার্ডটা দেখে নিচ্ছি আমরা। হার্ট শেপের মধ্যে 3 আনা 2 রতি 1 পয়েন্ট, 2.44 গ্রাম, 21 ক্যারেটের মধ্যে এটা কালেক্ট করতে পারছি।
30,500 টাকা,
30,500 টাকার মধ্যে এটা আমরা কালেক্ট করতে পারছি। ওয়াও, কি এই সুন্দর, এটা কি বলে, চিক বলে না? 3.76 গ্রাম এন্ড এটা আছে 5 আনা 9 পয়েন্ট, 5 আনা 9 পয়েন্টের মধ্যে, এটা চিক বলে।
46,000 টাকা,
46,000 টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। 5 আনা 6 পয়েন্টের মধ্যে, 9 পয়েন্টের মধ্যে।
9 পয়েন্ট।
আচ্ছা, এবার হার্ট শেপের মধ্যে একটা সুন্দর ডিজাইন দেখে নিব।
একটু চেইন নিয়ে আসে
5 রতি 2.07 গ্রাম, খুবই চমৎকার,
ওইটাই প্রাইস পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
1 পয়েন্ট, সরি এটা 1 পয়েন্ট না, হ্যাঁ হ্যাঁ 1.41 গ্রাম, যেটা আছে 1 আনা 5 রতি 6 পয়েন্টের মধ্যে। আচ্ছা, আমাদের সেই ডিমান্ডিং অ্যান্ড ভাইরাল
অনেকগুলো কিন্তু আমরা রেজিস্টার করে ফেলছি।
যে চেইনটা, চুমকি চেইন 18 ক্যারেট, 18 ক্যারেটের 5000 টাকার যে চেইনটা আমাদের আবারও চলে আসছে, আবারও এটা রিস্টক করা হয়েছে।
জি,
কত কত চেইন জাস্ট দেখো, 5000 টাকার সেই সোনার চেইন 18 ক্যারেট। এটা এই সেই ভাইরাল চেইন, মাত্র 5000 টাকার 18 ক্যারেটের সোনার চেইন। লেজার কাটের একটা ভাইব আছে, খুব চমৎকার, ডিজাইনটা সুন্দর আছে কিন্তু। কতটুকু আছে চলো জেনে নেই। এটা 21 ক্যারেট মেবি, তাই না ভাইয়া? এটা আছে 4 কত 4.27 গ্রাম, 5 আনা 4 রত্তি 7 পয়েন্টের মধ্যে। চলো জেনে নিচ্ছি প্রাইসটা কত।
52,000 টাকা।
52,000 টাকার মধ্যে আমরা এটা কালেক্ট করতে পারছি। আচ্ছা, এটা অনেক সুন্দর না? আচ্ছা, এটা যদি কেউ চেঞ্জ করতে চায় সম্ভব, অন্য কোনো সেন্টার নিতে চাইলে সেটাও সম্ভব, সেক্ষেত্রে শপে চলে আসতে হবে। আচ্ছা, আমরা এখন পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম নতুন আসছে, লেটেস্ট ডিজাইন, 7 আনা সামথিং আছে এটা I guess. হ্যাঁ, 5.18 গ্রাম, 7 আনা 5 পয়েন্টের মধ্যে,
প্রাইস পড়বে 66,000 টাকা।
66,000 টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। সত্যি কথা, এটা অনেক সুন্দর, ম্যাচিং করে কানের দুল আমরা নিয়ে নিতে পারবো। আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। যে এই ডিজাইনটা তো নতুন মনে হয়, একদম নতুন নতুন কালেকশন চলে আসছে।
সবগুলাই নতুন।
প্রিয় দর্শক, আমরা একটু দেখে নিব। এটার ওয়েটটা বলে দিই না, এটা কিন্তু অনেক সুন্দর, এটা লাইট ওয়েটের হবে I guess. This one 5.80 gram, 7 আনা 5 রত্তি। ও মাই গড, কিভাবে সম্ভব এটা দেখো তো, মাত্র 74,000 টাকার মধ্যে আমরা এটা কালেক্ট করতে পারছি, অনলি 74,000 টাকা।
74,000 টাকা। খুবই সুন্দর এটা, সামনাসামনি না দেখলে আসলে বোঝা যাবে না।
সিরিয়াসলি অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, এটা অনেক কিউট। মানে এটা মনে হয় ভার্সন রাখা হয়েছে, কয়েকটা নতুন প্যাটার্নের কিছু চেন ছিল আমাদের বা এখনো আছে, দেখিয়ে দিব। ওইটার একটা লাইট ওয়েটের একটা ভার্সন। এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা আছে তোমার, এটা আছে 7.67 গ্রাম, 96,000 টাকার মতো, 10 আনা সামথিং আছে এটা।
96,000 টাকা।
এটা কিন্তু সুন্দর ডিজাইনটা, এই যে খুবই চমৎকার। এখানে রোডিয়াম করা আছে, মেবি রোডিয়াম না, হ্যাঁ রোডিয়াম রোজ গোল্ড করা আছে, কালার গোল্ড করা আছে।
হুম হুম
সামনাসামনি কিন্তু আরো সুন্দর দেখতে। একটা সুন্দর ব্র্যান্ডিং করা লোগো, একটা সুন্দর লোগো দেওয়া আছে, চ্যানেলের একটা লোগো প্রিন্ট করা আছে, সরি লেজার কাট করা আছে, খুব চমৎকার। এটার ওয়েট আমরা কতটুকু, এটা মনে হয় 21 ক্যারেট আছে, 4.4, 6 আনা 4 পয়েন্ট।
6 আনা 4 পয়েন্ট।
তাহলে প্রাইসটা বলি
54,000 টাকা।
54,000 টাকার। এটা 54,000 টাকার মধ্যে পাচ্ছি না। এটা অনেক সুন্দর একটা চেন, দেখো চ্যানেলের একটা লোগো করা আছে। যারা কিনা ব্র্যান্ড পছন্দ করো এই টাইপের নিজের জন্য সুন্দর সুন্দর চেইন নিয়ে নিতে পারো। পরের চেইনটা কিন্তু আরো সুন্দর, এটা তো একদম নতুন ভার্সন, একদম নতুন ভার্সন। এটা আছে কতটুকু ভাইয়া? 4 আনা 5 রতি 5 পয়েন্ট।
3.59 গ্রাম।
হ্যাঁ,
46,000 টাকা।
46,000 টাকার মধ্যে পাচ্ছি। এটা অনেক সুন্দর, অনেক দারুণ এটা। নাও, ওয়াও, এটা কি জিনিস ভাইয়া? এটা তো অনেক সুন্দর। এটা কি আলাদা পেন্ডেন্ট
আলাদা পেন্ডেন্ট না, এটা একসাথে অ্যাডজাস্ট করা।
ফিক্সড করা? এটা কিভাবে সম্ভব? এত সুন্দর একটা, এটা অনেক সুন্দর।
ওজনও একবারেই আকর্ষণীয়, 15 একবারে থেকেও কম।
কতটুকু আছে? এক ভরি?
দেখুন,
এক ভরি থেকেও কম, মাত্র মাত্র 15 আনা 5 রুতি 8 পয়েন্ট, মানে 2 পয়েন্ট কম এক ভরি, 2 পয়েন্ট কম এক ভরি।
একবারই অলমোস্ট একবারই এক ভরি। এটার প্রাইস পড়বে 1,46,000 টাকা।
চমৎকার। 1,46,000 টাকার মধ্যে পাচ্ছি 22 ক্যারেটের। আচ্ছা, কম ওজনের চলে আসছে না? আমরা তো 1.5 ভরি 1 ভরি 6 আনা দেখেছি, তবে এটা কতটুকুর মধ্যে পাচ্ছি চলো দেখে নিই। এটা আছে 11.01 গ্রাম, মাত্র 15 আনা 6 পয়েন্ট। এটা মাত্র 15 আনা 6 পয়েন্ট। দেখো, বলতে বলতে এক ভরির কমে আমরা এই চেন পেয়ে গেলাম 1,30,000 টাকার মধ্যে কালেক্ট, 1,38,000 টাকার মধ্যে পাচ্ছি।
1,38,000 টাকা। 38,000।
ওকে, 1,38,000 টাকার মধ্যে। সেন্টারটা অনেক বড়, এই যে সেন্টার, হ্যাঁ এটা সেন্টারটা অনেক বড়, আসলে সুন্দর কিন্তু অনেক। আচ্ছা, এবার পাশেরটা যদি বলি, পাশেরটা আছে তোমার 8.03 গ্রাম, এটা ওর 11 আনা 1,02,000। আচ্ছা, 1,02,000 টাকা। আচ্ছা, তো খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা আমরা স্ক্রিনশট তুলে ফেলতে পারি। এটা কিন্তু পুরোটা সলিড গোল্ড যে কালার সেটা, আর চাইলে তোমার রোডিয়াম করাও নিয়ে নিতে পারো। রোডিয়াম ছাড়াও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, রোডিয়াম করাও আছে। কালার আমার কাছে এটা অনেক ভালো লাগে। 9 আনা 5 রত্তি, 9 আনা 5 রত্তি, এটা অনেক সুন্দর, এটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে তন্মনিয়া টাইপের। হ্যাঁ, তন্মনিয়া টাইপের এটা। 9 আনা 5 রত্তি 2 পয়েন্ট। ভাইয়া এটা প্রাইসটা বলি, 7.20 গ্রাম, 9 আনা 5 রত্তি সামথিং।
1.2,
প্রাইস আসবে কত? 90-এর উপরে,
91,000 টাকা।
91,000 টাকা। আচ্ছা, 91,000 টাকার মধ্যে কালেক্ট করতে পারছি, খুব সুন্দর। আচ্ছা, এবার এই ডিজাইনটা দেখাই। এটা কিন্তু অনেক অনেক মানে বেশি সুন্দর, একটু হাতে নিয়ে দেখাই। কেন বলছি, এই ডিজাইনগুলো একবার করেই আসে,
একবারই
এগুলো একবার করেই আসে এক্স্যাক্টলি, এই জন্য আমি একটু আবার দেখাই দিই।
কর্নার
এই ডিজাইনগুলা মনে করো বছরে একবার আসবে, এবং সেই সময় তুমি নিতে পারবা কিনা তার কোনো গ্যারান্টি নাই।
এটা
দেখো খুব সুন্দর, এগুলো মনে করো এক পিস করেই আসে, এক পিস করেই আসে, জাস্ট লুক। হ্যাঁ, অনেক সুন্দর, খুবই চমৎকার, অনেক সুন্দর এটা। হ্যাঁ, এটা আমরা 10 আনা না কত? হ্যাঁ, 10 আনা 4 রত্তি 5.7.84 গ্রাম। কত আছে? 97, 99, 99,500, 99,500 টাকার মধ্যে পাচ্ছি।
99,000।
অনেক সুন্দর। এবং এটা আছে অনলি পাক্কা 10 আনা 4 পয়েন্টের মধ্যে। কত আছে? 7.34 গ্রাম। এটাও সেম 97, 99 হবে।
93,000।
93,000 টাকার মধ্যে। আচ্ছা, কত আছে? 10 আনা 4 পয়েন্ট, 93,000 টাকার মধ্যে পাচ্ছি। অল রাইট, সুন্দর এটা। আর এটাও আমার কাছে অনেক ভালো লাগে, এটা অনেক সুন্দর। আচ্ছা, যেটা বেশি ভালো লাগে ওটার ওয়েট একটু বেড়ে যায়। যাই হোক, 11 আনা 5 রতি 6 পয়েন্ট, 8.70 গ্রাম। চমৎকার না?
1,10,000 টাকা।
1,10,000 টাকা। ও মাই গড, মানে 1 লক্ষ টাকা গুনতে হবে এইরকম তন্মনিয়া নেকলেস গুলো পারচেস করার জন্য। অনেক সুন্দর, এটা তো আরো সুন্দর।
1 ভরি 4 আনা।
একবারই 4 আনা। এই দেখো, যত বেশি সুন্দর তত বেশি তার ওয়েট, ঠিক আছে, তত বেশি তার ওয়েট। আচ্ছা, 1 ভরি 4 আনা 8 পয়েন্ট,
1,85,000 টাকা।
1 লক্ষ 85, 1 লক্ষ, 1 লক্ষ কিভাবে?
85,000। 85,000। 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা। আচ্ছা আচ্ছা, 1 ভরি 4 আনা। আমরা কিন্তু পুরোটা সলিড গোল্ড কালার পেয়ে যাচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর, এখানে অনেক দারুণ। এটা আছে 1 আনা 5 রতি 8 পয়েন্টের মধ্যে। জেন্টস রিং, জেন্টস রিং, এটা কার চাই বলো? এটা আছে তোমার 1.43 গ্রাম, 19,000 টাকার মধ্যে পাচ্ছি।
19,000 টাকা।
আর একটু ব্র্যান্ডিং এর মধ্যে দেখাই, এটা দেখাই। এটা আছে 4 আনা 2 পয়েন্ট, 2.95,
38,000 টাকা।
2.95, 2.95। ভাইয়া প্রাইসটা বলি, 38,000।
38,000।
এটা সুন্দর কিন্তু, এটা তো 4 আনা বুঝাই যাচ্ছে না, 4 আনার যে এটা বুঝাই যাচ্ছে না। আচ্ছা, এখানে আমরা আরো কয়েকটা একটু দেখি, এটা দেখি। এটা আছে 2 আনা 5 রত্তি 3 পয়েন্ট, 2.11 গ্রাম, 28,500 টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি।
প্রতি 3 28,500 টাকা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এটা দেখি, ওয়াও, এটা আছে তোমার 5 আনা 5 রত্তি 5 পয়েন্ট, 555, 4.32, 54,000।
54,500 টাকা।
এটা সুন্দর তো, এটা কিন্তু সত্যি অনেক সুন্দর।
500 টাকা।
একটা এই যে কিং ক্রাউন দেওয়া না, কিং ক্রাউন দেওয়া। ওকে রাইট, সো ইনশাল্লাহ সবার সাথে আবারও দেখা হবে নতুন নতুন কালেকশন নিয়ে অন্য লাইভে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।